প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Kanya লগ্ন কন্যা রাশি ভার্গো সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুলাই মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি কন্যা রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা কন্যা লগ্ন বা কন্যা রাশির মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি বুধ হওয়ায় আপনারা অবশ্যই বুধের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুলাই মাসে কোথায় গোচর করছেন আগে সেই বিষয় জেনে নেওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুলাই মাসে সূর্য ব্যয়পতি মারক গ্রহ হয়ে কর্মস্থান মিথুনে থাকছেন। তারপর ষোলোই জুলাই আপনার লাভস্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে দূরে যারা কর্ম করেন তাদের পদোন্নতিতে সাহায্য করবেন সূর্য। ষোলোই জুলাইয়ের পর আপনার লাভের অংশ কোনো শুভ কাজে ব্যয় হতে দেখা যাবে। এরপর মঙ্গল মারক গ্রহ হয়ে সক্ষেত্রে বিঘ্নস্থান মেষেই থাকছেন। তারপর তেরোই জুলাই ভাগ্যস্থান বৃষে গমন করবেন, যার ফলে এ মাসের মাঝামাঝি পর্যন্ত মঙ্গল আপনাকে জীবনের অবস্টাকেল দূর করার সহজ পথ দেখাবে। তারপর থেকে দূরযাত্রার ইঙ্গিত তৈরি করবে এবং দৌড়ঝাঁপে বৃদ্ধি করতে চলেছেন এই মঙ্গল। এরপর বুধ রাজ্যকারক গ্রহ হয়ে লাভস্থান কর্কটে, তারপর বিশে জুলাই বুধ আপনার বিদেশস্থান সিংহে চলে যাবেন, যার ফলে মাসের প্রথম কুড়ি দিন আপনার লাভের অংশ ইনভেস্টমেন্ট হতে দেখা যাবে। তারপরের সময় থেকে বুধ আপনার জবে স্ট্রাগলের নির্দেশনা দেবেন বলেই জানবেন। এরপর গুরু বৃহস্পতি সমকারক গ্রহ হয়ে পুরো মাস আপনার ভাগ্যস্থান বৃষেই থাকছেন, যার ফলে গুরু আপনার সৌভাগ্য লাভের সুখকে প্রদান করতে চলেছেন যা আপনি এর আগে খুঁজে চলেছিলেন। এ সময় উচ্চশিক্ষা ও ব্যবসায় গ্রোথ বাড়ার ইঙ্গিত কিন্তু গুরু দিয়ে যাবেন। এরপর শুক্র রাজ্যকারক গ্রহ হয়ে কর্মস্থান মিথুনে থাকছেন। তারপর সাতই জুলাই লাভস্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে মাসের প্রথম সপ্তাহে নতুন কর্মপ্রাপ্তির ইঙ্গিত বা যারা নতুন কাজ শুরু করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে মোক্ষম সময়। তারপর থেকে যারা প্রেমে জয়লাভ চাইছিলেন তাদের জন্য শুভ ইঙ্গিত আসতে চলেছে বলেই জানা যায়। এরপর শনি রাজ্যকারক গ্রহ হয়ে রিপুভাব কুম্ভে সগ্রী বক্রী হয়েই থাকছেন, যার ফলে এ মাস থেকে শনি আপনার আগের লোন শোধ করাতে সাহায্য করবে। এছাড়াও যারা প্রেমজ সম্পর্কে আগে আঘাত পেয়েছিলেন বা ব্রেকআপ হয়ে গিয়েছিল তাদের ক্ষেত্রে সেই সম্পর্কে আবার জোড়া লাগবে বলেই জানবেন। এরপর রাহু বিবাহস্থান মিনেই থাকবেন ও কেতু দেহস্থান কন্যা রাশিতেই থাকছেন, যার ফলে এ মাসে দাম্পত্যের সন্দেহ বা জটিলতা থেকে কিছুটা সাবধান হয়ে যাবেন। রাহু কিছু মানুষের জীবনে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ দেবে। কেতু আপনাকে কিছু গুপ্ত জ্ঞান লাভ করিয়ে মানসিকতার পরিবর্তন করাবে বলেই জানা যায়। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো কন্যা লগ্ন রাশি জুলাই মাসের ওভারঅল প্রেডিকশানে।
প্রথমে প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে এ মাসে আপনার জবের ক্ষেত্রে বেশ কিছু শুভ ফলের নির্দেশনা কিন্তু থাকছে। কর্মপতি বুধ লাভস্থানে শুক্রের সাথে থাকায় এ মাসে কর্মজনিত ব্যাপারে ভাগ্যের একটা সাপোর্ট আপনি লক্ষ্য করবেন। জবপতি শনি সক্ষেত্রে বক্রী থাকায় যে কন্যার মানুষদের জবের ক্ষেত্রে অনেক ট্রাবল আসছিল, এ সময় থেকে বুদ্ধি ও দক্ষতার উপর বেস করে আপনি সেই ট্রাবল কম করতে পারবেন বলেই জানবেন। হঠাৎ করে চাকুরিতে পদোন্নতি কিংবা আপনার ট্রান্সফারের সুযোগ কিন্তু আসতেও দেখা যাচ্ছে। চাকুরিতে এ মাসে প্রসপারিটির পথ শনি খুলে দেবেন, তবে নিজেকে অবশ্যই লয়াল রাখার চেষ্টা করবেন। নিজের বুদ্ধি ও দক্ষতার দ্বারা অফিসে সবার মন জয় করতে হবে। এ সময় বসের সুনজরে আপনি থাকলেও কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু সাবধান হয়ে যাবেন। বিশে জুলাইয়ের পর শনি ও বুধের সমসপ্তম যোগে অর্থাৎ শনির উল্টো দিকে আপনার দ্বাদশ স্থানে বুধ চলে এলে স্ট্রাগলের কিন্তু সূচনা করলেও যারা পদোন্নতির চেষ্টা করছিলেন কিংবা স্যাটিসফ্যাকশনের সাথে কোনো জব করতে চাইছিলেন তারা সে সময় থেকে সেই সুযোগ কিন্তু পেতেই লক্ষ্য করবেন। যারা বিশেষ করে জন্মস্থান থেকে দূরে জব করেন বা নতুন কোনো জব যা আপনার বাড়ি থেকে বেশ কিছুটা দূরত্বে, তাদের ক্ষেত্রে এ সময় সফলতার ইঙ্গিত আসতে কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনি teacher, law, banking, management, foods department কিংবা কোনো এজেন্সিতে জুড়ে কাজ করে থাকেন তাহলে কিন্তু এক্ষেত্রে সফলতা আসতেই আপনি দেখতে পাবেন। এরপর এ মাসে আপনার ব্যবসার ক্ষেত্রে গুরু ব্যবসাপতি হয়ে ভাগ্যস্থানে থাকায় ব্যবসায় অবশ্যই সৌভাগ্য লাভ কিন্তু করতে চলেছেন। গুরু এক্ষেত্রে ভূমিপতিও হওয়ায় যারা জমি জায়গা, বাড়ি গাড়ি বা ফ্ল্যাট সম্পর্কিত ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে এ সময় শুভ পরিণাম আসতে দেখা যাবে। যে কন্যার মানুষেরা আগে ব্যবসায় অনেক স্ট্রাগল করেছেন তারা আগের অনেক ক্রাইসিস এ সময় থেকে দূর হতেই দেখতে পাবেন। তবে তেরোই জুলাই পরাক্রমপতি মঙ্গল ভাগ্যস্থানে এসে গুরুযুক্ত হলে সে সময় থেকে নিজের ব্যবসায় সঠিক ফোকাস আপনাকে রাখতে হবে। ব্যবসায় মার্কেটিংয়ের দিকে যথেষ্ট ওয়াকিবহাল হওয়ার চেষ্টা করবেন। ব্যবসাস্থান সপ্তমে রাহু থাকায় এ সময় কিছু নারীঘটিত ব্যাপার থেকে ব্যবসাকে সামলে রাখার চেষ্টা করবেন। জটিলতা বাড়তে দেবেন না এবং নিজের চরিত্র সঠিক রাখার কিন্তু চেষ্টা করে যাবেন। মাথায় রাখবেন আপনার লগ্নস্থানে কেতু ও ব্যবসাস্থানে রাহু থাকায় চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। এ সময় আপনার নিজের বন্ধু, আত্মীয় কিংবা কোনো পরিজনের মানুষ আপনাকে ঠকাতে পারে, তাই সে বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। যদি আপনি cosmetic, jewellery, spa, salon, gym, hotel, foods department কিংবা রেস্টুরেন্ট, মেডিকেল শপ কিংবা স্পোর্টস অ্যাসেসরিজ ইত্যাদির ব্যবসার সাথে জুড়ে আছেন তাহলে কিন্তু এ মাসে আপনার ব্যবসায় অত্যাধিক সফলতা আসতে চলেছে বলেই জানা যায়। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে এ মাসে আয়ের দিকে কিছুটা শুভফল আপনি পাবেন। ধনপতি শুক্র কর্মস্থানে থাকছেন, সাতই জুলাই থেকে লাভস্থানে এসে রাহু দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হবেন। এ মাসে বিপরীত লিঙ্গের ব্যক্তির দ্বারা আপনার ধনলাভ হতে দেখা যাবে। যারা অনেকগুলি যোজনা নিয়ে কাজ করে থাকেন তারা এ সময় লাভবান হবেন। এ মাসে জবে প্রমোশন হয়ে আপনার আয় বৃদ্ধি হতে পারে, কিংবা যারা সামান্য জব করে থাকেন তাদের ক্ষেত্রেও স্যালারি কিন্তু বৃদ্ধি হওয়ার ইঙ্গিত থাকছে। তবে আপনার লাভস্থানে রাহু ও মঙ্গলের দৃষ্টি থাকায় অর্থলাভের চাহিদা কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে এবং কিছু ভুল পথে পা বাড়িয়েও আপনাকে অর্থলাভ করতে দেখা যাবে। এরপর ব্যয়ের দিকে এ মাসে ব্যয়াধিক্য যোগ কিন্তু তৈরি হবে। ব্যয়স্থানে শনির বক্রদৃষ্টি থাকছে। এ মাসে হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো ভুল কাজে বা বিপরীত লিঙ্গের পিছনে অথবা শয্যা সুখের পিছনে ব্যয় করা আপনার জন্য ঘাতক হবে। এ মাসে শুভ কিছু কাজে আপনি ব্যয় করতে পারেন কিংবা দরকারি কোনো কাজে ব্যয় করা আপনার ক্ষেত্রে লাভজনক হতে দেখা যাবে। এ মাসে আপনার স্বাস্থ্যের সুধার আনতে ব্যয়, রোগের জন্য ব্যয় এবং লোন শোধ করার জন্য বেশ ভালো রকমের ব্যয় কিন্তু হতে দেখা যাবে।
এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে আপনার প্রেমপতি শনি ষষ্ঠে কুম্ভে বক্রী হয়ে থাকার কারণে তার আগের ভাব অর্থাৎ পঞ্চম স্থান প্রেম স্থানের কিছু না পাওয়া ফলগুলি আপনারা পেতে চলেছেন। বিশেষ করে যাদের আগের সম্পর্ক নষ্ট হয়ে গেছিল তারা সেই সম্পর্ক আবার জোড়া লাগতে দেখতে পাবেন। তবে এ সময় তাড়াহুড়ো করে কোনো রকমের সিদ্ধান্ত কিন্তু প্রেমের ক্ষেত্রে নিতে যাবেন না। সম্পর্কে ধীর স্থির মানসিকতা আনলে তাতে শুভ পরিণাম আসবে। যারা নতুন সম্পর্কে আসতে চাইছিলেন তাদের ক্ষেত্রে বেশ কিছু পরীক্ষা পেরিয়ে তবেই কিন্তু সম্পর্কে আসতে দেখা যাবে। তবে এ সময় পরীক্ষায় আপনি জয়লাভ করতে পারেন বলেও জানা যায়। গুরুর শুভদৃষ্টি আপনার প্রেম স্থান পঞ্চমে থাকায় যারা সম্পর্কে লয়াল কিংবা যারা নিজের সম্পর্ককে পবিত্রতায় বেঁধে রেখেছেন তাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক আরও মজবুত হতেই কিন্তু দেখা যাচ্ছে। এরপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্যভাব সপ্তমে রাহু আছেন, যা স্বামী স্ত্রীর মধ্যে কিছু মতানৈক্য অবশ্যই কিন্তু তুলে ধরবে। বেশ কিছু সময় একে অপরকে সন্দেহ করা বৃদ্ধি করাবে, তবে কিছু সময় সন্দেহ কিছু সমস্যার সমাধানও করে দেয়। তাই এ সময় চেষ্টা করবেন যতটা হয় সঙ্গীর সাথে লয়াল থাকার। সপ্তমে রাহু থেকে আপনার স্বামী বা স্ত্রীর নেচার কিন্তু বেশিরভাগ সময় এমন হবে যা আপনি বুঝে উঠতেও পারবেন না। এই ব্যাপারে সব দিক বুঝে শুনে তবেই কিন্তু কিছু তাকে বলতে যাবেন, নয়তো দাম্পত্যের চরম অশান্তির সূচনা কিন্তু এই রাহু করে দেবে বলেই জানা যায়। বৃহস্পতি আপনার দাম্পত্যপতি হয়ে ভাগ্যস্থানে থাকায় বিবাহের জায়গায় বেশ কিছু বাধা কিন্তু দূর হতেই দেখতে পাবেন। এ সময় আপনার মানসিক ক্ষমতা বৃদ্ধি করবে বৃহস্পতি। এছাড়াও শুভবিবাহ আপনার হতে পারে কিংবা দাম্পত্য জীবনের কিছু ক্রাইসিস এ সময় দূর হতেই আপনি লক্ষ্য করবেন। এরপর সন্তানের দৃষ্টিকোণ থেকে সন্তান ক্ষেত্র এ মাসে অবশ্যই কিন্তু ওয়াকিবল হওয়ার। শনি সন্তানপতি হয়ে ষষ্ঠে বক্রী থাকায় সন্তানের এ সময় মানসিকতায় কিছু ভুল শুধরানোর জন্যে আপনাকে চেষ্টা করতে হবে। তার সাথে পরিবারের মিলমিশে ঘাটতি যাতে না হয় সেইভাবে তাকে কনসেন্ট্রেট করার চেষ্টা করুন। যারা সন্তান নেওয়ার চেষ্টা করছিলেন বা করে চলেছিলেন কিন্তু সেভাবে কোনো ফ্রুটফুল রেজাল্ট পাননি বা পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে শুভ ফলের প্রাপ্তি কিন্তু এ সময় আসতেই দেখতে পাবেন। সন্তানপতি শনি ষষ্ঠে বক্রী থাকায় সন্তান বিষয়ক সমস্যা অনেকাংশে কিন্তু দূর করবে। তবে শারীরিক চিকিৎসা সঠিকভাবে করে তারপরেই কিন্তু কনসিভের চেষ্টা আপনি করবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে শিক্ষার দিকে পঞ্চম ভাব শিক্ষাপতি শনি ষষ্ঠে বক্রী থাকায় যারা লোয়ার ক্লাসে স্টাডি করেন কিন্তু মনোসংযোগ সঠিকভাবে দিতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এ সময় থেকে মনোসংযোগে বৃদ্ধি আসবে। তবে এফোর্টস এই ব্যাপারে কিন্তু থাকছে। শনি ন্যায়নীতি, পরিশ্রম ও আদর্শবাদিতার কারক গ্রহ। তাই আগের সময় স্টাডিতে যেরকম ক্রাইসিস আপনার আসছিল, এ সময় যদি আপনি মানসিকতা শার্প রাখেন তাহলে স্টাডিতে কিন্তু শুভ পরিণাম আসতেই আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে ষষ্ঠে বক্রশনি আপনাকে এক্সামেও সফলতা দেবে। যারা কম্পিটিটিভ কোনো এক্সাম দেবেন বা দিতে চলেছেন তাদের ক্ষেত্রেও শনি সফলতা এনে দিতে পারে বলেও জানবেন। তবে চেষ্টা আপনাকে করতে হবে, এটা শনির দ্বারা নির্দেশিত। আপনার উচ্চশিক্ষাস্থানে বৃহস্পতি থেকে আপনার মেমোরিকে অনেক বেশি শার্প করে দেবেন বলেই জানবেন। কিন্তু কিছু ব্যাপার আপনাকে ত্যাগ করতে হবে। আপনার মাইন্ড ডাইভার্ট হওয়ার জায়গাগুলি যেমন লেজিনেস, মোবাইল, রিলেশন, বন্ধুদের সাথে আড্ডা বা কোনো নেশার সংস্পর্শে আসা, এই ব্যাপারগুলোকে সংযমের মধ্যে কিন্তু আপনাকে এ সময় আনতে হবে। নিজের মধ্যে পজিটিভ অ্যাটিটিউড আপনি রেখে চলবেন। সেন্টিমেন্ট বা আর্গুমেন্টস থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। যারা medical, science, commerce, philosophy related কোনো স্টাডি করেন তাদের ক্ষেত্রে কিন্তু এ মাসে উন্নতির সুযোগ বলেই জানা যায়।
এরপর স্বাস্থ্যের দিক থেকে আপনার দেহস্থান লগ্ন রাশিতে কেতু থাকায় যারা কিছু গুপ্ত রোগের সম্মুখীন আগে হয়েছিলেন তারা এখন থেকে তা কাটিয়ে উঠতে পারবেন বলেই জানবেন, যেহেতু গুরুর দৃষ্টি আপনার দেহস্থানে কেতুর ওপরেই থাকছে। উল্টো দিকে রাহুর দৃষ্টি আপনার দেহস্থানে আসায় এ মাসে পেটের সমস্যা, গ্যাস বা লিভারজনিত সমস্যায় কিন্তু ভুগতে আপনাকে দেখা যাবে। আপনার দেহপতি বুধ বিশে জুলাই থেকে দ্বাদশে এসে শনি দ্বারা বক্রদৃষ্টি প্রাপ্ত হলে এ সময় শারীরিক চেক আপ কিংবা টেস্ট এগুলো সঠিকভাবে কিন্তু করানোর চেষ্টা করবেন। স্পোর্টস অ্যাক্টিভিটি নিজের মধ্যে রাখুন, অবশ্যই স্বাস্থ্য কিন্তু ভালো হতেই দেখবেন। কিন্তু তা না করে যদি আপনি লেজি হয়ে যান, অনেক দেরিতে ঘুম থেকে ওঠেন কিংবা ভুল খাওয়া দাওয়া করেন বা অনিয়ম করেন, তাহলে স্বাস্থ্য কিন্তু এ মাসে বিগড়ে যেতেই আপনি দেখতে পাবেন। এ মাসে স্লিপ ডিসঅর্ডার, স্কিন ডিসঅর্ডার, নার্ভের সমস্যা এবং ইএনটি সমস্যা কিন্তু আপনার বাড়তেই দেখা যাবে। তো কন্যার দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এ মাসে আপনারা অবশ্যই নিজের মধ্যে থেকে উদাসীনতা দূর করে সবসময় নিজের মধ্যে একটা পজিটিভ অ্যাটিটিউড রাখার চেষ্টা করবেন। মঙ্গলের মারকত্ব নাশ করার জন্যে হনুমানজির পূজার সময় দিন, তার চালিসা আপনারা পাঠ করতে পারেন। এছাড়া জাতি আপনার যাই হোক না কেন, রাহু ও কেতুর শান্তির জন্য এ মাসে আপনারা যে কোনো পাখি বা মাছেদের কিছু খাবার অথবা শস্যদানা খাওয়ালে তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই আপনি লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।